নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi channel আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চুনো মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আম দিয়ে চুনো মাছের এই রেসিপি। এই রেসিপিটা কিন্তু আগেকার দিনে বাড়িতে বানানো হলেও এখন কিন্তু এই রেসিপিটা অনেকটাই উঠে গেছে। খুব সহজ আর সিম্পল বানানো। এই রেসিপির জন্য সবার প্রথমে চুলে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। খাবার সময় শেষ পাতে যদি এই রেসিপিটা থাকে, মুখটা যেন একেবারেই ফ্রেশ হয়ে যায়। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, খুবই কম সময় এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর আজকের এই সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো বন্ধুরা, জলটা একটু গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটু হলুদ দিয়ে দিলেই হবে। সব কিছুকে একটু নাড়াচাড়া করে ভালোভাবে জলটা ফুটে উঠতে দেবো। আর জলটা একটু ফুটে গেলেই এর ভেতরে চুনো মাছগুলো দিয়ে দেবো। অনেকে ভাবতে পারেন চুনো মাছ থেকে কাঁচা গন্ধ বেরোবে, কিন্তু সত্যি বিশ্বাস করুন এই রেসিপিতে কোনো প্রকার মাছের গন্ধ কিন্তু বের হয় না। মাছগুলো দেওয়ার পর 5 থেকে 7 মিনিটের জন্য মাছগুলোকে জলের সাথে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। রান্না করতে করতে এই যে দেখুন, জলের উপরে কিন্তু এরকম ধরনের ময়লা ভেসে উঠবে। এই ময়লাটা বা ফেনাটা যতটা সম্ভব ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। তারপর আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে ফুটে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মাছগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিতে হবে টক তৈরি করার জন্য, মানে কাঁচা আম। আমি আজকে এই রেসিপিটা আম দিয়ে তৈরি করছি, আপনারা কিন্তু তেঁতুল, জলপাই যে কোনো কিছু দিয়েই তৈরি করে নিতে পারেন। সব কিছুকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, আমও সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলোও কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার এই রেসিপিটা একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের রান্না কিন্তু প্রায় 80% কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে এই রেসিপিটা একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর চুলোয় আবারও কড়াইটা বসিয়ে দিচ্ছি আর এই কড়াইতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ সর্ষের তেল। এই রান্নাতে কিন্তু তেল মশলা খুবই কম ইউজ হয়, মশলা তো প্রায় না মাত্রায়, আর তেলও খুব কম লাগে। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গোটা সর্ষে। সর্ষেটা একটু ফুটে গেলে এর ভেতরে খুবই সামান্য পরিমাণ লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে দিতে হবে। যেহেতু রান্না করার সময় কিন্তু আমাদের লবণ হলুদ আগে থেকেই দেওয়া ছিল। কালারটা যদি কম মনে হয় তাহলে অল্প একটু হলুদ দিয়ে দিতে পারেন, আর যদি ঠিকঠাক মনে হয় তাহলে হলুদটা না দিলেও হবে। এরপর এর ভেতরে দিয়ে দেবো আমাদের আম দিয়ে macher tok. টকটা ঢেলে দেওয়ার পর হাই ফ্লেমে টকটাকে একবার বলক আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। এই পর্যায়ে টকের পরিমাণটা যদি একটু কম মনে হয় তাহলে আমগুলো একটু প্রেস করে ভেঙে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন, একবার ফুটে উঠেছে, ব্যাস গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এইবার এই টকটা নামিয়ে নেব।
খাবার শেষে শেষ পাতে এই রেসিপিটা থাকলে খাবারটা কিন্তু জাস্ট জমে যায়। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসছি একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।